Welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে কোনো বলতে আসিনি যে কবে এক্সাম, ঠিক আছে? আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি যেটা তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তবে একটা জিনিস, সেলফ কন্ট্রোল। যদি তুমি সেলফ কন্ট্রোল তোমার মধ্যে থাকে তাহলে তুমি গোটা পৃথিবীকে জান যাওগে, তুমি গোটা পৃথিবীকে জানতে পারবা। সেলফ কন্ট্রোল যদি তোমার না থাকে তাহলে তোমার জীবনটা পুরো শেষ। আমি তোমাদেরকে যে কথাগুলো বলতে এসেছি, এখানে তোমাদের নতুন নিয়োগ হবে, ঠিক আছে? খুব শীঘ্রই ভালো খবর আসতে চলেছে, ঠিক আছে? প্রচুর ভ্যাকান্সি আসবে ভাই, প্রচুর। সে তুমি যে দেখো না কেন ভিডিওটা, প্রচুর দু হাজার ছাব্বিশ সালে প্রচুর ভ্যাকান্সি আসবে তোমাদের। কিন্তু এটা সুবর্ণ সুযোগ, মানে এমন একটা সিচুয়েশনে আমরা আছি যেখানে এই প্রবলেমগুলো সলভ হলেই তোমাদের ঝড় বয়ে যাবে। মোটামুটি দুই থেকে তিন লাখ তোমাদের ফর্ম ফিল আপ মানে চাকরি নেবে ওয়েস্ট বেঙ্গলেই। সো তোমরা সেই মতো রেডি হও। আর কেউ যদি আমার কাছে পড়তে চাও, আমার অ্যাডমিশন নাম্বার এটা, কেউ ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে মেসেজ করবে। ওকে, আমাদের নেক্সট মানডে থেকে ক্লাস স্টার্ট হচ্ছে। কেউ যদি ক্লাস করতে চাও অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে জানিও। দেখো, পড়াশোনায় তোমাদের মন দিতেই হবে, ঠিক আছে? একটা জিনিস কি জানো তো, মোটিভেশন কি জিনিস? মোটিভেশন হচ্ছে না যে সেভেন আপ কিংবা থামস আপ সোডা টাইপের কোনো কিছু যখন ঝাঁকিয়ে উপর দিয়ে খুলবে না, তখন উপর দিয়ে উপর উঠে যাবে, আবার নিচে নেমে যাবে। সো এটাতে কোনো কাজ হবে না। ভিতর থেকে যখন যতক্ষণ না তোমার মনে আওয়াজ জাগবে, ভিতর থেকে যখন যতক্ষণ না তোমার মনে আগুন জ্বলবে, ততক্ষণ না তুমি নিজের প্রতি সেই পড়াটা করতে পারবে না। সো সেই কাজটা তুমি ঠিকঠাক করতে পারবে না। সো নিজেকে টাইম দাও, নিজের প্রতি নিজের ভিতরে আগুন জ্বালাও, পড়াশোনা করো। একটা জিনিস মাথায় রেখো যে কবে এক্সাম সেই নিয়ে বসে থেকো না। ফর্ম ফিল আপ যেখানে হয়েছে এক্সাম সেখানে হবেই। তুমি কতটা প্রিপেয়ার্ড আছো বলো? তুমি যে ভাবছো যে এক্সাম কবে, স্যার উল্টো পাল্টা কথা বলছে এই আজকে কালকে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তুমি কতটা প্রিপেয়ার্ড আছো। তুমি কি চাকরি শিওর পাবে? যারা চাকরি পাবে না তারাই কমেন্টগুলো করে উল্টো পাল্টা। সো যারা চাকরি পাবে তারা কিন্তু এইসব নিয়ে কোনোদিন ভাবে না, ভাবে আমি ফর্ম ফিল আপ করেছি, চা পরীক্ষা একদিন হবেই, ঠিক আছে? এবার কিন্তু কলকাতা পুলিশ তোমাদের যে কাট অফটা গিয়েছিল কলকাতা পুলিশের, তোমাদের কত সাতষট্টি গিয়েছিল, রাইট? এবার কিন্তু তোমাদের সেভেন্টি প্লাস যাবে, বারবার বলছি সেভেন্টি প্লাস যাবে। সো ভালো করে পড়াশোনা করো।
এখানে তোমাদের মা বাবার প্রতি তোমাদের একটা দায়িত্ব আছে, তোমরা কমিটমেন্ট করেছো যে মা বাবার প্রতি একটা আমি তোমাদের মুখে একটা আনন্দ দেখাবো, সেটা কিন্তু তোমাদেরকে আনতেই হবে, ঠিক আছে? তোমাদের তুমি এমনভাবে পড়াশোনা করো যা দেখো ভাই, এখানে একটা কি পৃথিবীতে এসছো, কোনো কিছু করতেই হবে। যদি তোমরা চাকরি পাও তাহলে সবাই তোমাকে সম্মান করবে, যদি চাকরি না পাও প্রচুরজন প্রচুর কোয়েশ্চেন করবে, তুমি সেখানে উত্তর দিতে পারবে না, তখন মুখ লুকিয়ে থাকতে হবে। সমাজ হচ্ছে এত খারাপ। সো পরের প্রজন্মর জন্য কিছু করে যাও। একবার চাকরি পেলে পরের প্রজন্ম তিন চারটে প্রজন্ম কিন্তু বসে খাবে। সো তোমাদেরকে ভালো করে পড়াশোনা করতে হবে। তোমাদেরকে যারা ভিডিওটা দেখছো, বারবার বলছি তোমরা প্রস্তুত হও, ঠিক আছে? তোমাদের এক্সাম ডেট প্রকাশ হলে তোমরা যে কতটা প্রস্তুত আছো সেটাই দেখার ব্যাপার, ঠিক আছে? সো আমি আর কিছু কথা বাড়াবো না। তোমাদের এখানে দেখ দেখলে যে ছাব্বিশ হাজার প্যানেল পুরো বাতিল করে দিল সুপ্রিম কোর্ট, কিচ্ছু করার নেই। সেখানে সুপ্রিম কোর্টের উপর একটা বিরাট চাপ আছে, তিন মাসের মধ্যে আবার নতুন রিক্রুটমেন্ট করতে হবে। এমন এমন স্কুল আছে তো যেখানে কোনো স্যারই নেই, সো সেখানে পার্ট টাইমার নিয়ে ক্লাস করানো হচ্ছে। সো এখানে তোমরা ভালো করে পড়াশোনা করো। যারা আমার কাছে পড়তে চাইছো অবশ্যই তাড়াতাড়ি ভর্তি হয়ে যেও, কারণ তোমাদের কেউ যদি এখন নতুন করে শুরু করো, আমি বলবো এখনও সে চাকরি পাবে। বারবার বলছি, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমরা পড়াশোনা করো। যদি তোমরা পড়তে চাও অবশ্যই আমার কাছে পড়ো। খুব দেখো, এখানে আমি তোমাদের অ্যাডমিশন ফি মাত্র একশো টাকা রেখেছি, আর প্রতি মাসে মাসে পঞ্চাশ টাকা, বেশি না, ঠিক আছে? সো তোমরা বারবার বলছি তোমাদেরকে ভালো করে পড়ো। সামান্য একটা পয়সা দিয়ে কোনো কিছু না, হাত খরচা, তেল ভরতে ফুরিয়ে যায়। এখানে তোমরা ক্লাস করতে পারো, একবার চেক করে দেখে নিতে পারো, ঠিক আছে? পড়াশোনায় মন দাও, লাইফ কিন্তু একটাই, বারবার তুমি ফিরে পাবে না। এই চান্সটাই তোমাদের কাছে শেষ। সো নিজের প্রতি হান্ড্রেড পারসেন্ট দাও। আমি আর কথাটা বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। আর এখানে তোমাদের একটা কথাই, লাস্ট একটা কথাই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকো এবং একটা লাইক অবশ্যই করবে। Thank you, all the best.